আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সো অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটা হলো আসলে অনেকে আমাকে কমেন্ট করেন বা অনেকে আসলে ফোনও দেন, অনেকে আবার মেসেজও করেন যে মোবাইল থেকে আসলে কি ফ্রিল্যান্সিং কাজ করা যাবে। এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। সো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। সো মোবাইল দিয়ে আসলে ইনকাম করার মতো এমন কোনো মার্কেট প্লেস আছে কিনা সেটাও আমি আপনাদেরকে বলবো। সো তার আগে আমি বলে নেই, আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে যারা কাজ করবেন, অনেকে আসলে চিন্তা ভাবনা করেন যে যদি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ শুরু করি তাহলে 2-1 মাস কাজ করার পর যদি 15-20 হাজার টাকা ইনকাম করতে পারতাম তাহলে হয়তো হয়ে যেত। আসলে এরকম যাদের চিন্তা ভাবনা আছে, আমি 1-2 মাস কেন বললাম, কারণ আপনাদের যাতে আসলে 6 মাসের টার্গেট আছে যে 6 মাস যদি কাজ করে এরকম কিছু ইনকাম করতে পারতাম, তাদের জন্য আসলে এই সেক্টরটা আসলে তাদের জন্য না। কারণ এক সময় হয়তো ফ্রিল্যান্সিং সেক্টরে 6 মাস বা 1 বছর কাজ করার পর ইনকাম করা যাচ্ছিল, কিন্তু বর্তমানে আসলে ফ্রিল্যান্সিং সেক্টরটা এতটা জনপ্রিয় হয়েছে, সবাই আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ শুরু করছে। তো এখানে আসলে কাজ করতে গেলে আপনাকে এই মার্কেট প্লেসে ফ্রিল্যান্সিং সেক্টরে যদি আসতে চান তাহলে আপনাকে 2 বছর টার্গেট নিতে হবে যে আপনি 2 বছরের জন্য শুধু কাজই শিখবেন, কোনো টাকার চিন্তা করতে পারবেন না যে আমি 2 মাস 3 মাস বা 6 মাস কাজ করার পর আমার কিছু টাকা আসবে, এরকম চিন্তা ভাবনা কেউ যদি করেন তাহলে আসলে আপনারা এই সেক্টরে আসবেন না। যদি টাকার চিন্তা ভাবনা বন্ধ করে একদম কাজ শিখার টার্গেট নিয়ে যদি 2 বছর অনলাইন সেক্টরে কাজ করেন, যে কোনো একটা বিষয় নিয়ে আসলে কাজ শুরু করলেন, অনেক কাজ আছে মানে ফ্রিল্যান্সিং সেক্টরে, আপনার মেধা আপনার স্কিল অনুযায়ী আপনি যে কোনো দু একটা কাজ যদি বেছে নিতে পারেন, এই দু একটা কাজ যদি আপনি ভালোভাবে 2 বছর কন্টিনিউ করে শিখতে পারেন তাহলে 2 বছর পর আপনাকে আর ফ্রিল্যান্সিং সেক্টরে আসলে পিছনে তাকাতে হবে না। আপনি অবশ্যই ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন, 15-20 হাজার টাকা না, তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন। সো এখন মূল টপিক হলো যে আসলে মোবাইল দিয়ে আসলে ইনকাম করা যাবে কিনা। হ্যাঁ, মোবাইল দিয়ে ইনকাম করতে পারবেন, বাট এখানে আমি আপনাদেরকে দু একটা মেথড আপনাকে বলবো। মোবাইল দিয়ে আপনি 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আবার মোবাইল দিয়ে আপনি মাসে 1500 বা 2000 টাকা ইনকাম করতে পারবেন, তার চেয়ে বেশি ইনকাম করতে পারবেন না। আবার আপনি মোবাইল দিয়ে আবার 1 লক্ষ প্লাসও ইনকাম করতে পারবেন। এখন এখানে আসলে কিভাবে এটা সম্ভব? হ্যাঁ, এখানে সম্ভব হলো আপনার যদি একটা হাতে ভালো স্মার্টফোন থাকে, ভালো ক্যামেরা থাকে, আপনি যদি ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, ভিডিও কন্টেন্ট যদি এমন শুধু খালি ভিডিও মেক করে আসলে ছেড়ে দিলে ইউটিউবে বা ফেসবুকে হবে না। আপনাকে এরকম কন্টেন্ট মেক করতে হবে, আপনি যে কন্টেন্ট আসলে সেটার ভ্যালু আছে মার্কেটে, বাট এটা কম্পিটিশন কম, এরকম টপিক নিয়ে আপনি ভিডিও মেক করবেন এবং কোয়ালিটিফুল ভিডিও মেক করতে হবে, এডিটিং করতে হবে। আপনি মোবাইল দিয়েও বিভিন্ন কাইনমাস্টার, ক্যাপকাট এগুলো দিয়ে আসলে এডিটিং করা যায়। এগুলো দিয়ে আপনি যদি ভালোভাবে এডিটিং করতে পারেন, আপনি মোবাইল দিয়ে আসলে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন, সুন্দরভাবে সাজাতে পারবেন চ্যানেলটি, সাজিয়ে আপনি ওইখানে ভিডিও কন্টিনিউ পাবলিশ করবেন। সেখানে আপনাকে ধৈর্য ধরে আসলে কন্টিনিউ ভিডিও দিতে হবে। আপনি যে এক মাস ভিডিও দেওয়ার পর আপনার ইনকাম আসবে এরকম না। ইউটিউবেরও কিছু রুল আছে, সেটা হয়তো যারা ইউটিউবিং করেন জানেন বা যারা ইউটিউবিং করতে চাইছেন তারাও হয়তো জানেন, সেটা নিয়ে আলোচনা করছি না। এবং সেই সেম ভিডিওটা আপনি একটা ফেসবুক পেজও খুলে আপনি ফেসবুক পেজও আপলোড করতে পারেন। তো দুইটা প্ল্যাটফর্ম থেকে যদি আপনি মনিটাইজেশন পেয়ে যান এবং আপনি যদি কন্টিনিউ লেগে থাকেন এবং একসময় যদি ভিডিওগুলো আপনার ভাইরাল হয় এবং ভালো পরিমাণ ভিউ নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আসলে আপনি ইনকাম করতে পারবেন লাখ টাকার উপর। সো সেই জন্য আসলে কন্টিনিউ ভিডিও মেক করে দিতে হবে, কন্টিনিউ পরিশ্রম করতে হবে। প্লাস আপনাকে এখানে আসলে যে কোনো ভিডিও মেক করলে হবে না। এখন অনেকে আছে দেখা যাচ্ছে যে অনেকের যে অন্য একটা ভিডিও মেক করছে এরকম হয়তো সে টেক রিলেটেড অথবা ফানি ভিডিও হোক অথবা নিউজ ভিডিও হোক, অনেক যে কোনো ক্যাটাগরি একটা ভিডিও মেক করছে, তার ওই ক্যাটাগরি সে কন্টিনিউ ভিডিও মেক করে যাচ্ছে, তার ভিডিওতে প্রচুর ভিউ আসছে। এখন তার দেখা থেকে আপনি এটা শুরু করে দিলেন, তাহলে সম্ভব না। আপনি আপনার প্রতিভা, আপনার যে নতুন একটা স্কিল আপনি অর্জন করতে হবে, সেখানে আপনি আপনার প্রতিভা তুলে ধরতে হবে, সেখানে আসলে একটা ইউনিক কিছু চিন্তা ভাবনা করতে হবে। সেটা আসলে ইউটিউবে ভ্যালু আছে বাট মানে কম্পিটিশন কম, এরকম একটা টপিক সিলেক্ট করে আপনি ভিডিও মেক করতে হবে। তো এইগুলা যদি আপনি করতে পারেন তাহলে আপনি ইউটিউব ফেসবুকে ভিডিও মেক করে আপনি যদি লং টাইম 6 মাস যদি একটা পরিশ্রম করেন, কন্টিনিউ ভিডিও দেন প্রতিদিন, তাহলে আশা করি 6 মাসের ভিতরে আপনি ভালো একটা ইনকামের মেথড আপনি অর্জন করতে পারবেন। এখন আপনাদেরকে বলি যে অনেকে বলে যে আর কোনো ওয়ে আছে কিনা। আর যে ওয়েগুলো আছে আসলে ছোট ছোট বিভিন্ন মাইক্রো জব যে সাইটগুলো আছে, ওই এসব সাইট থেকে আসলে আপনি টুকটাক ইনকাম করতে পারবেন। সো এসব সাইটে কি কাজ থাকে সেটা আমি আপনাদেরকে বলে নেই। এসব সাইটে আসলে এরকম কাজ থাকে, যেমন ফেসবুক অনেকে কাজ দিবে এখানে যে তার ফেসবুকের পেজে লাইকের দরকার, তো সে এখানে ফেসবুকের লাইকের জন্য আসলে সে একটা কাজ দিল। তো এখানে আসলে এসব মাইক্রো জব সাইটে আসলে কাজের জন্য অ্যাপ্লাই করতে হয় না, আপনি অ্যাকাউন্ট করবেন, আপনার সামনে যখন কাজটা আসবে সাথে সাথে আপনি ওইটা কাজটা করতে পারবেন। তো এটা করার বিনিময়ে হয়তো আপনি 0.003 সেন্ট বা 2 সেন্ট 1 সেন্ট এরকম পাবেন এখানে। তারপরে টুইটার ফলো আছে, টিকটক, তারপরে ইউটিউব সাবস্ক্রাইব, তারপরে আরও আছে অনেক কাজ আছে এরকম সোশ্যাল মিডিয়ার কাজগুলো আছে।
এবং এখানে আরও অনেক, আমি একটা মার্কেট প্লেস নিয়ে আসলে পরবর্তী আরেকটা ভিডিও করব। সেই মার্কেট প্লেসে যদি আপনি কাজ করেন, সেখানে অন্যান্য কাজগুলো আছে, সেগুলো আসলে আপনাকে শিখে কিছুটা শিখতে হবে, শেখার পর আপনাকে এগুলো শুরু করতে হবে। আর আর আমি এই ভিডিওর আসলে কমেন্টে আমি কিছু সাইট দিয়ে দিব, এই সাইটগুলো আপনারা দেখবেন। এখানে এরকম কাজের কিছু সাইট আছে, তো এইগুলোতে যদি আপনি কাজ করেন, কন্টিনিউ যদি প্রতিদিন করেন কাজগুলো, তাহলে মাস শেষে 1500 বা 2000 ইনকাম করতে পারবেন। তো এটা যদি আপনাদের মনে করেন যে আপনারা এই ইনকামটা আসলে, এটা আসলে যারা স্টুডেন্ট মনে করেন লেখাপড়া করতেছে, এখন মোবাইল আছে হাতে, মোবাইল দিয়ে সব করা যায় মনে করেন, তারা আসলে এটা করতে পারে। বাট এটা আসলে প্রফেশনাল ফ্রিল্যান্সিং কাজ না। আর ইউটিউব ভিডিও যেটা বললাম, এটা যদি আপনি এরকম করতে পারেন তাহলে আপনি কিন্তু মোবাইল দিয়ে এটা সম্ভব আপনার পক্ষে। পরবর্তীতে না হয় টাকা নিয়ে আসলে একটা ল্যাপটপ কিনে নিলেন বা ডেস্কটপ এটা কিনে নিলেন, কেনার পর আপনি ওই টাকা দিয়ে আসলে আপনি কম্পিউটারে হয়তো অন্য কাজ শুরু করলেন, বা ওইটা ভিডিও যদি কন্টিনিউ করেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে ওইটার উপর আরও ভালোভাবে এসইও করলেন, শিখলেন, এগুলা করবেন আর কি। সো এটাই ছিল, যারা আসলে আমাকে মেসেজ করেছিলেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি মেক করা। আর পরবর্তী আর একটা ভিডিও মেক করবো মোবাইল দিয়ে আসলে আর কি কি কাজ করা যায়, বা মোবাইল দিয়ে আসলে কোন কোন প্ল্যাটফর্মে আসলে এর চেয়ে ভালো একটা মনে করেন 4-5 হাজার টাকার মতো আসলে মাসে ইনকাম করতে পারবেন, এরকম কয়েকটা মার্কেট প্লেস সাইট আমি আপনাদেরকে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। নেক্সট ভিডিওতে আশা করি আপনাদেরকে সাইটগুলোর সাথে পরিচয় করে দিব এবং কি কাজ থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। Thank you so much.